আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আজকে কালকে কিন্তু হচ্ছে আসলে ব্লকের ড্রেসগুলি আপনারা কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। অনেক আপুরাই কিন্তু অনেক দিন ধরে ব্লকের ড্রেসগুলি চাচ্ছেন, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আর ব্লকের ড্রেসগুলি কিনবেন নামমাত্র দামে। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে। অনেক আপুরাই কিন্তু একটু রিজনেবল প্রাইজের মধ্যে ব্লকের ড্রেসগুলি চাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা পাবেন, ডিজাইন পাবেন, কালারটা পাবেন। তো সারা বাংলাদেশে আমরা কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিব। এটা কিন্তু হচ্ছে ড্রেসের লুকটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে একটু পেস্ট কালারের মধ্যে। অনেক আপুরাই কিন্তু ফিরোজা কালারটা চাচ্ছেন। এখানে টার্সেল করা, পাইপিং করা, ডিজাইন বলেন, কালার বলেন, সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। সামনে কিন্তু পূজা চলে আসতেছে, অনেক আপুরাই কিন্তু পূজার স্পেশাল কালারটা হচ্ছে দোপাট্টাটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে রেড কালার। ব্ল্যাকের সাথে রেড কালারটা খুবই পারফেক্ট। যারা আমাদের ইউটিউবে ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা কিন্তু ব্ল্যাকের সাথে রেড কালারটা খুবই ভালো লাগবে। প্যান্টের কাপড়টা এটা চলে আসবে, স্লিভের পার্টটাও আলাদা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার। অনেক আপুরাই কিন্তু হচ্ছে এই ধরনের বেশি কালারগুলি চাচ্ছেন। কালার পাবেন, ডিজাইন পাবেন, সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র 750 টাকার মধ্যে। 6 পিসের উপর নেবেন তারা কিন্তু একটু আলাদা প্রাইস পেয়ে যাবেন। তবে যারা এক পিস দুই পিস নিচ্ছেন তারা কিন্তু 750 টাকা নিতে হবে। ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে, অনলাইনের মাধ্যমে নিলেও কিন্তু হচ্ছে পাবেন। যে যেভাবে নিয়ে আপনার এই ব্লকের ড্রেসগুলি স্যাটিসফাই। প্রাইস কিন্তু নামমাত্র দামে চলে আসবেন। আমাদের কালকে মঙ্গলবারে হেডরুমটা খোলা আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজে আপনারা কিন্তু হচ্ছে কি পেয়ে যাবেন, এই ড্রেসগুলি পেয়ে যাবেন।